শুধু দর্শক বন্ধু আপনারা দেখছেন এ নিউজ বাংলা আজ পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট পেশ হলো আর সব থেকে উল্লেখযোগ্য বিষয় হলো যে পাঁচশো টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার বেড়ে গেল বেশ কিছু মানুষ বলছেন যে এটা জনমুখী নয় এটা ভোটমুখী বাজেট আর যে কোনো মুহূর্তে বা যে কোনো দিনে এই বিধানসভা ভোট ঘোষণা হয়ে যেতে পারে ছাব্বিশে বিধানসভা আর এই বিধানসভাকে সামনে রেখে রাজ্য সরকার বাংলার বাড়ির টাকা বিভিন্ন অ্যাকাউন্টে উপভোক্তাদের দিচ্ছে কিন্তু যারা টাকা পাচ্ছে তারা অভিযোগ করছে যে যারা পাওয়ার যোগ্য যাদের মাটির ঘর তিরপলের ঘর তারা পাচ্ছে না পাচ্ছে কারা বড় লোকেরা আর তৃণমূলের নেতারা দশ হাজার কুড়ি হাজার এমনকি তিরিশ হাজার টাকা এই কাঠমানি নিচ্ছে তাহলে আমরা ঘরটা করবো কি করে এই প্রসঙ্গে কথা বলবো আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট আলী আফজাল চাঁদ মহাশয় আজকের বাজেট ভোটমুখী বাজেট আজকের বাজেট

সেটা হাইকোর্টে থাপ্পট খেয়ে দিয়ে দিয়েছে মার্চের মধ্যে দিয়ে দিতে হবে আপ কি তেরা কে হোগা রে কালিয়া আপ তেরা কে হোগা মমতা বাবু ফাটা বাসে মাথা আটকে গেছে ফাটা বাসে মাথা আটকে গেছে এরপরে উনি লক্ষ্মীর ভান্ডার করতে বললেন না লক্ষ্মীর ভান্ডার অবয়া যখন হত্যা হলো যখন অবয়া সরকারি হাসপাতালে চিকিৎসক হিসাবে কর্মরত অবস্থায় রেপ হল ধর্ষণ হলো খুন হল নারী মুখ্যমন্ত্রী নারী হত্যা হলো ওনার হাসপাতালে সেদিনকে মায়েরা বুবুরা খালারা আপারা মাসিরা যারা লক্ষ্মীর ভান্ডার পায় তারা রাত জেগে বলল উই ওয়ান জাস্টিস উই ডিমান্ড জাস্টিস লক্ষ্মীর ভান্ডার পাওয়া তাই এখন উনি লক্ষ্মী ভান্ডারের নামে ফাটা গালে বান্ডর লাগাচ্ছে এতে কিছু হবে না আর উনি বলছেন যে বেকার যুবকদেরকে নাকি ভাতা দেবে উনি নিজেই বলেছেন চা তৈরি করো ঘুগনি তৈরি করো চপ ভাজো মুড়ি ভাজো চপ ভাজা মুড়ি ভাজার জন্য উনি টাকাটা দিয়েছেন কিন্তু আমি বলতে চাই বাংলার মানুষ ওই চপ ভাজার জন্য ওই মুড়ি ভাজার জন্য ওই ঘুগনি তৈরি করার জন্য বেকার ভাতা চায় না বাংলার যুবকরা কর্ম চায় বাংলার যুবতীরা কর্ম চায় লক্ষ্মীর ভান্ডার তারা চায় না তার বুকের উপরে জলজান্ত বেটা বসে রয়েছে বেকার তার বুকের পড়ে জলজান্ত মেয়ে বসে আছে তাই মমতা বুবু মমতা খারা ইয়াদ করো দু সাল মুসলমানদের ডাকলে ইমাম মোয়াজ্জেনদেরকে কি নাম এসো মোয়াজ্জেন ইমামরা তোমাদেরকে মমতা বাবু বারো হাজার দশ হাজার টাকা মাইনে দেবে পাড়াবে আর বিরিয়ানির প্যাকেট দেওয়া হবে বাস ভর্তি করে লোক চলে এলো ইমামরা মজে না মাথায় টুপি মুখে দাড়ি যারা এই আলাল সালা হেয়া লাল ফালা ইমাম তারা এসে দাঁড়িয়ে পড়ল তারা এসে মঞ্চ পুরো হল ভরেই দিল মমতা বাবু আমাদের পরে হাজার করে দেবে দেই দেই করে নাচল মমতা বাবু মঞ্চে উঠলো ভাষণ দিতে শুরু করলো কি বললো দুধে সাক্প পানি তবু দুধে আমার টানাটানি আমার কোষাগার পুরো কিচ্ছু নেই তবু আমি তোমাদের মুখে পাঁচশো টাকা বাড়ালাম মমতা বাবু মাজেন ইমামদের পাঁচশো টাকা বাড়ানো হলো না আর আজকে লক্ষ্মীর ভান্ডার বাড়াচ্ছ আজকে তুমি বেকার ভাতা দেবে জেনে রেখো একুশ সালের আকড়া দেখো ফাইভ টু সেভেন পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছো বাকি সব মুসলমান ভোটে জিতেছো সেই মুসলমানরা এবারে জেগেছে কারণ তুমি দীঘায় জগন্নাথের দেবের মন্দির করেছ সেই মন্দিরের প্রসাদ মুসলমানদেরকে রেশনের মাধ্যমে সবাইকে বিলি করেছ তুমি ওয়াকা আপ আন্দোলন নিয়ে মুসলমানদেরকে কেনাই করে দিয়েছ তুমি মসজিদ করার দায়েও হুমায়ুনকে তালাক দিয়েছ তাই মুসলমানরা জেগেছে লক্ষ্মীর ভান্ডার দাও আর বেকার ভাতা দাও কিছুতেই চিঁড়ে ভাজবে না ভিজবে না কারণ ইসবার মুসলমানদের মশিয়া হয়ে গেছে হুমায়ুন কবির মুসলমানদের মশিয়া হয়ে গেছে নওসা সিদ্দিকী আর হিন্দু ভোট যা ছিল সেটা তাদেরই থাকবে

খুদর নেতারা দশ পনেরো কুড়ি তিরিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে তাহলে আমরা বাড়ি করবো কি করে আর সব থেকে বড়ো বিষয় হলো যে যারা পাওয়ার যোগ্য যাদের তেলপোল বাড়ি কাঁচা বাড়ি তারা পাচ্ছে না পাচ্ছে না তৃণমূলের নেতা দেখুন একটা জিনিস ইললজ্জায়না মলে ইললজ্জায়না মলে আর খাসরোজ্জায় না ধুলে তা যারা তৃণমূল করে তারা তো সব এককালে একটা বিড়ি নিবিয়ে খেত তারা তো সব ঘুটে কুনের বেটা তৃণমূলের থেকে মক্কা দেখে ফেলেছে তারাও জানে দু হাজার ছাব্বিশের পরে থাকতে পারবো না তাই লুটে এনে এনে দেখলেন না ওদের বালু জেল খাটলো ওদের জেল খাটলো চরম চরম গুরুবাতাসা দেখলেন না শিক্ষামন্ত্রী জেল খাটলো কত দেখবেন ওদিকে তোমার সাজান জেল খাটলো এ তো টেলার হচ্ছে মমতা বাবু ছাব্বিশে তুমি ভোট করতে পারবে তো কারণ এমনিতেই তোমার নটঙ্কি সাপ হয়ে কামড়াচ্ছ রোজা হয়ে ঝাড়ছ এই যে কাল প্লিজ পাঁচ প্লিজ এটা মানুষ ধরে ফেলেছে এটা বাংলার মানুষ ধরে ফেলেছে তাই ইসবার তোমাকে মুসলমানরা ভোট দেবে না এবারে সনাতনীরা ভোট দেবে না তাই তোমাকে এই যে ঘর পাওন নামে টাকা তুলছে এটা বাংলার মানুষ জানে যে তৃণমূল মানেই অলিগলিমে সোর হ্যাঁ মমতাজ খালার চোর হ্যায় অলিগলিমে শোর হ্যায় অভিষেক চোর হ্যায় অলিগলিমে শোর হ্যায় তৃণমূল চোর হ্যায় টাকাগুলো দিচ্ছে ঘরে না না ওর বাপ্পার টাকা কালীঘাটে ছাপায় না ওর মা কোনো খালু বাপ্পার রেঁকে গেছে জমানো টাকা দিচ্ছে